দাও খোদা দাও আমায় বারবার ও দিল দাও খোদা দাও আমায় বারবার দিল দাও আলির মত বীর সেনানী আলির মত বীর সেনানি ঝিনিখিল খো দাদাও আমা বর অদারস দিল দখ দাদাও আমা বর অমর দারস দিল দাও ঘরে ঘরে জীবন দিতে অকা তোরে হাম দাও ঘরে ঘরে জীবন দিতে অকা তোরে আমি আমার কাবা পাঠ বাবিল আমায় দাদা আমার মুর দিল